আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। আরও একটি নতুন প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, এই প্রশ্নটি সকল জেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান অবশ্যই প্রশ্নের সমাধানটি দেখবেন, ইনশাল্লাহ আপনার প্রস্তুতি ভালো হবে। তো এই প্রশ্নটি ছিল রাঙামাটি জেলার, সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল চল্লিশ, বাংলা থেকে দশ মার্কের প্রশ্ন এসেছিল। এই প্রশ্নের সমাধানটি দেখার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, অফিস সহায়ক পদে যারা চাকরি করতে চান, সকল জেলার জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, প্রায় নব্বই পার্সেন্ট সরাসরি কমন উপযোগী, বিগত সালের প্রশ্নের সমন্বয় তৈরি, দুই হাজার চব্বিশের প্রশ্ন সহ পঞ্চাশ সেট আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ, এবং যে অঙ্ক আসে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কমন পাবেন। তো এই শর্ট সাজেশন এবং এই যে পঞ্চাশ সেট প্রশ্ন এবং অঙ্কের হ্যান্ডনোট সব পিডিএফ ফাইল পাবেন স্বল্প মূল্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine three five one five eight one eight four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা এই যে পিডিএফ ফাইলগুলো দেখছেন, এই পিডিএফ ফাইলগুলো আপনারা আপনাদের ফোনে নিতে পারবেন এবং ফোন থেকে আপনারা পড়তে পারবেন। আপনাদের প্রস্তুতি ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট হবে। তো সরাসরি চলুন এখন আমরা প্রশ্নের সমাধানটি দেখি। যারা নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলা দশ মার্ক, বাক্য সংকোচন করুন। প্রথম প্রশ্নটি হচ্ছে অলঙ্কারের ঝঙ্কার সিঞ্চন, যার চোখে লজ্জা নেই চশমখোর। পরের প্রশ্ন, স্ত্রী থাকা অবস্থায় পুনরায় বিয়ে করা অধিবেত্তা। এরপরে সন্ধিবিচ্ছেদ করুন, গব্য গো প্লাস অন্তর্জ, তজ্জন্য তৎ প্লাস জন্য। একটি সন্ধিবিচ্ছেদ সন্ধিবিচ্ছেদ ছিল দুটি। এরপরে বাগধারাগুলোর অর্থ লিখুন, অন্ন ধ্বংস করা অপচয়, গলগ্রহ পরের উপরে বোঝা হয়ে থাকা, শরতের শিশির ক্ষণস্থায়ী বা সুসময়ের বন্ধু, যে কোনো একটি দিলেই হবে। এরপরে হচ্ছে ইংরেজি দশ দশ মার্কের প্রশ্ন এসেছিল, fill in the gap, he is weak dash English in English, Rahim is better than Karim. তারপরের প্রশ্ন, I was surprise dash your conduct, I was surprise from your conduct. এরপরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, ট্রান্সলেশন এসেছে, একতাই বল, ইউনিটি is strength. এখন বেলা সাড়ে দশটা, it is thirty past ten.
এবং আরও দুটি ট্রান্সলেশন রয়েছে। এ গাছে ফুল ধরেছে, This tree has flowers. দুয়ে দুয়ে চার হয়, Two and two makes four. Change the gender, এখানে জেন্ডার চেঞ্জ এসেছে তিনটি। প্রথমটি হচ্ছে ডগ, বিস, ড্রন, এর জেন্ডার হচ্ছে বি, হর্স, মের। তো ইংরেজি এবং যে বাংলা এই প্রশ্নের সমাধানটি আমরা দেখলাম। আগামী পর্বে ইনশাল্লাহ অঙ্ক এবং সাধারণ জ্ঞানের যে দশ দশ বিশ মার্কের প্রশ্ন ছিল সেটি দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হতে নিতে পারবেন। এমন একটি শর্ট সাজেশন রয়েছে, দুই হাজার চব্বিশের আপডেট প্রশ্নসহ পঞ্চাশ সেট প্রশ্ন রয়েছে, সেটি নিতে পারবেন। অঙ্কের হ্যান্ডনোট রয়েছে, সব কিন্তু সমাধান সহ। তো আশা করছি আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।